আমার আল্লাহ কয় কি, এই মোল্লা ভাইরা কয় কি, আমার আল্লাহ কয় বন্ধু লেখাপড়া জানে কি জানে না, আমি আল্লাহর কুদরতি জবান মোবারক থেকে শুনে নাও।
আমার আল্লাহ কয় কি, মোল্লা ভাইরা কয় কি, আমার আল্লাহ কয় বন্ধু লেখাপড়া জানে কি জানে না। আমি আল্লাহর কুদরতি জবান মুবারক থেকে শুনে নাও।
রব্বুল আলামিন প্রথম বললেন কোরআন আমার, তেলাওয়াত করবে আমার নূরের নবী।
রব্বুল আলামিন প্রথম বললেন কোরআন আমার, তেলাওয়াত করবে আমার নূরের নবী।
পরের শব্দে বলতেছেন কোরআন আমার, ওই আল্লিমুহুমুল কিতাব, শিক্ষা আমি আল্লাহ দিব না, শিক্ষা দিবে আমার নূরের নবী।
পরের শব্দে বলতেছেন কোরআন আমার, ওই আল্লিমুহুমুল কিতাব, শিক্ষা আমি আল্লাহ দিব না, শিক্ষা দিবে আমার নূরের নবী।
দুঃখ শুধু একটাই মনে, ওই নবীর জামানায় কেন জন্ম নিলাম না,
দুঃখ শুধু একটাই মনে, ওই নবীর জামানায় কেন জন্ম নিলাম,
ওই হাবিবের জামানায় কেন আল্লাহ পাঠাইল না।
ওই হাবিবের জামানায় কেন আল্লাহ পাঠাইল।
এই জন্য বহু আগে আমি গজল লেখছিলাম, মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, বারে বারে রওজায় গিয়ে আসতাম জিয়ারত করি, তোমার রওজাটা দেখিতাম গো, ভক্তিতে চুমিতাম গো, রওজার পাশে কেয়াম করে তোমায় সালাম দিতাম গো।
এই জন্য বহু আগে আমি গজল লেখছিলাম, মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, বারে বারে রওজায় গিয়ে আসতাম জিয়ারত করি, তোমার রওজাটা দেখিতাম গো, ভক্তিতে চুমিতাম গো, রওজার পাশে খেয়াম তোমায় সালাম দিতাম।
বাজান আমার একটু ভালোবাসা নিয়ে বসে যান।
ভালোবাসা নিয়ে বসে যান।
আমার আল্লাহ আল্লিমুল কিতাব, নবী লেখাপড়া জানে কি জানে না, আশিকি কইলে তোরা মানবি না আমি আল্লাহ জানি, বিপ্লবী কইলে তোরা মানবি না আমি আল্লাহ জানি, না জানি নবী কেমন ছিল।
আমার আল্লাহ আল্লিমুল কিতাব, নবী লেখাপড়া জানে কি জানে, আশিকি কইলে তোরা মানবি না, আমি আল্লাহ জানি, বিপ্লবী কইলে তোরা মানবি না, আমি আল্লাহ জানি, না জানি নবী কেমন ছিল।
এই জন্য দুই রোজার আগে আপনারা সবাই তো জানেন, আমি রওজা মুবারকে গেলে একটা গজল হইলে আমি লিখে নিয়ে আসি বাজার রে আমার।
এই জন্য দুই রোজার আগে আপনারা সবাই তো জানেন, আমি রওজা মুবারকে গেলে একটা গজল লিখে নিয়ে আসি।
কিন্তু গত দুই রমজানের, সম্ভবত আপনার বছরই আমি অসুস্থ হইলাম, আপনি কি ছিলেননি?
আমার কিন্তু গত দুই রমজানের সম্ভবত আপনার বছরই আমি অসুস্থ হইলাম, আপনি কি ছিলেননি?
আমি অসুস্থ, রওজা শরীফে নামাজ পড়তে যাইতে আমার কষ্ট হয়, দুইজনের কাঁধে ভর কইরা যাইতেছি, গজল লিখতে পারি নাই।
আমি অসুস্থ, রওজা শরীফে নামাজ পড়তে যাইতে আমার কষ্ট হয়, দুইজনের কাঁধে ভর কইরা যাইতেছি, গজল লিখতে পারি নাই।
আগামীকাল সকালে আমার ফ্লাইট, সেহরি খেয়া হাতে কাঁধের উপর ভর কইরা দুইজনের উপর ভর কইরা চলে গেলাম।
আগামীকাল সকালে আমার ফ্লাইট, সেহরি খেয়া হাতে কাঁধের উপর ভর কইরা দুইজনের উপর ভর কইরা চলে গেলাম।
নবীজিকে বললাম, নবীজি গো, আশেকে রসুল্লাহ তো আশায় থাকবে যে আশিকি গেছে রওজা মোবারক একটা গজল হইল লেখে নিয়ে আসবে, আমি তো লিখতে পারি না।
নবীজিকে বললাম, নবীজি গো, আশিক রাসূলুল্লাহ তো আশায় থাকবে, আশিকি গেছে রওজা মোবারক একটা গজল লিখে নিয়ে আসবে, আমি তো লিখতে পারি না।
আমি তবে রওজা মোবারকের মসজিদে নববী শরীফ সুন্দর করে বারবার চক্ষু ঘুরায় ঘুরায় দেখে যাই, দেখতে যায়া মনের মধ্যে আফসোস চলে আস, যেদিকে তাকাই ওদিকেই সুন্দর লাগে।
তবে রওজা মোবারকের মসজিদে নবী শরীফ সুন্দর করে বারবার চক্ষু ঘুরায় ঘুরায় দেখে যাই, দেখতে যায় মনের মধ্যে আফসোস চলে আস, যেদিকে তাকাই ওদিকেই সুন্দর লাগে।
নবীজিকে বললাম, নবীজি গো, আপনি কবুল করলেই তো আল্লাহ কবুল করবেন, আমি তো গজল লিখতে পারি নাই।
নবীজিকে বললাম, নবীজি গো, আপনি কবুল করলেই তো আল্লাহ কবুল করবেন, আমি তো গজল লিখতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখা যাইতে চাইছিলাম, লিখতে যেহেতু পারলাম না, তাইলে রওজা মোবারক ঘুরে ঘুরে দেখে যাই, কিন্তু কোন দিক থেকে কোন দিককে সুন্দর বলবো, সব দিকেই সুন্দর লাগে।
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখা যাইতে চাইছিলাম, লিখতে যেহেতু পারলাম না, তাইলে রওজা মোবারক ঘুরে দেখে যাই, কিন্তু কোন দিক থেকে কোন দিককে সুন্দর বলবো, সব দিকে সুন্দর লাগে।
পরে আমি নবীজিকে বললাম, যেহেতু সুন্দর আমার মনের মধ্যে আসছে, এই কথা নিয়ে আমাকে একটা গজল লেখা আল্লাহর দরবারে পাশ করায় দেন।
পরে আমি নবীজিকে বললাম, যেহেতু সুন্দর আমার মনের মধ্যে আসছে, এই কথা নিয়ে আমাকে একটা গজল লেখা আল্লাহর দরবারে পাশ করায় দেন।
কলম লইয়া সেহরিন পরে ফজরের আগে সুন্নতের পরে লেখা শুরু করলাম।
কলম লইয়া সেহরির পরে ফজরের আগে সুন্নতের পরে লেখা শুরু করলাম।
লেখলাম কি, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, যেই দিকে তাকায় শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কতটা সুন্দর।
লেখলাম কি, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর,
যেই দিকে তাকায় যেই দিকে তাকায় শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে। সুবহানাল্লাহ। আমি গজলটা লিখে নিয়ে আস, গিয়াসউদ্দিন ভাই যেই বছর গেছেন ওই বছরে মনে হয়। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, ওই আল্লাহ বলতেছেন কোরআন আমার, কিন্তু শিক্ষা দিব আমার নবী। নবী না জানলে শিক্ষা দিব কেমনে? তার কথা তো পুরাপুরি ডাহা মিথ্যা। কারণ আল্লাহ কয় নবী কোরআন শিখাইব, তা নবী না জানলে শিখাইব কেমনে? বাবা কথা কন না কা? নাকি আল্লাহর কথায় কোনো ভুল আছে? আল্লাহ ভুল না, ওই মৌলবী ভুল। শুধু তাই নয়, আল্লাহ বলতেছেন ওয়ুজ অল হিকমা, জ্ঞান আমি আল্লাহর সৃষ্টি, শিক্ষা আমি আল্লাহ দিব না, ওই জ্ঞানটাও নবী শিক্ষা দিব। ও আল্লাহ আর কি শিক্ষা দিব? আমার আল্লাহ কয় ওয়ুজাক্কিহিম, তোমরা বান্দা বান্দি আমার, কিন্তু পবিত্র আমি আল্লাহ করব না, পবিত্র বানাইব আমার নূরের নবী। আপনারা খুশি না? আমিও খুশি, কারণ ওই নবীর উম্মতই তো আমি, ঠিক না? বাপের চেয়ারম্যান হইলে পোলাফানের আনন্দ না? নবী হইল বর, আমরা হইল বর যাত্রী। জামাই যদি আস্তা খাসি পায়, আমরা অন্তত পঞ্চাশ ভাগের এক ভাগ হইল পামু। কথা কয় না কা? এই জন্য আমার আল্লাহ কা জিব্রাইল একটা সিদ্ধান্ত করছে, কয় কি, আমার নবীর জন্য সম্মানের মাকামে মাহমুদ বানাইছি, নবীর উম্মতের জন্য আরো কিছু বানাইতে চাই। কয় কি? কয় নবীর স্টেজ, নবীর উম্মতরা যারা সাক্ষী হবে অন্য নবীর উম্মতের ব্যাপারে, কোন নবীর উম্মতের জন্য এটা করব না, কিন্তু আখরি জামানা নবীর উম্মতের জন্য হাসরের মাঠে কোটি কোটি লোক যেন এক স্টেজে বুঝতে পারে, এই জন্য আখরি জামানা নবীর উম্মতের জন্য স্টেজ বানাবো। সুবহানাল্লাহ। খুশি না আপনারা? আমাদের লোক স্টেজ হবে। দলিল সতেরো পাড়ার লাস্টের পৃষ্ঠার লাস্টের আয়াত, মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। শুধু আমার রসুলই সাক্ষী হবে না, আমরাও যদি আশেকে রসুল হতে পারেন, ইমানদার হতে পারেন, আপনারাও কেয়ামতে অন্য নবীর উম্মতের ব্যাপারে আপনারা সাক্ষী হবেন, আল্লাহ আপনাদেরকে সাক্ষী বানাবেন।
শুধু আমার রসুলই সাক্ষী হবে না, আমরাও যদি আশিক রসুল হতে পারেন, ইমানদার হতে পারেন, আপনারাও কিয়ামতে অন্য নবীর উম্মতের ব্যাপারে আপনারা সাক্ষী হবেন, আল্লাহ আপনাদেরকে সাক্ষী বানাবেন।
শুধু তাই নয়, খুশি হওয়া উচিত রে বেড়া।
তাই নয়, খুশি হওয়া উচিত রে বেড়া।
পুলসিরাতের পুল পার হইতে যাইতে অনেক নবীর উম্মতেরা কেটে পড়ে যাবে, কিন্তু আখিরি জামানার নবীর উম্মতেরা কেটে পড়ব না, এইভাবে ঝুল্লা থাকবে।
পুলসিরাতের পুল পার হইতে যাইতে অনেক নবীর উম্মতেরা কেটে পড়ে যাবে, কিন্তু আখেরি জামানার নবীর উম্মতেরা কেটে পড়বো না, এইভাবে ঝুলতে থাকবে।
আস্তে কইলে মানব না, এইভাবে ঝুল্লা থাকবো।
এইভাবে ঝুলতে থাকবো।
মালিক ফেরেশতা আঠারো জন, এরা তো উনিশ জন দারোগা, ডিআইজি না আইজি হইল মালিক ফেরেশতা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল মালেক আঠারো জন ডিআইজি নিয়ে তিনি পলসেরাতের পুরে আসবে।
মালিক ফেরেশতা আঠারো জন, উনিশ জন দারোগা, ডিআইজি না আইজি হইল মালিক ফেরেশতা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল মালেক আঠারো জন ডিআইজি নিয়ে তিনি পলসেরাতের পুরে আসবে।
আইসা বলবে, এ আঠারো জন এরা কারা?
আইসা বলবে, এ আঠারো জন এরা কারা?
সব নবীর উম্মতরা কাইটা কাইটা গুনার কারণে কাইটা কাইটা পড়ে গেল, কিন্তু এই পাগলরা কারা?
সব নবীর উম্মতরা কাইটা কাইটা গুনার কারণে কাইটা কাইটা পড়ে গেল, কিন্তু এই পাগলরা কারা?
এই সলিমদ্দি কলিমদ্দি কারা?
এই সলিমদ্দি কলিমদ্দি কারা?
এরা দি পরে নাই, এরা দি এক পলসেরাতের কিনারে কি যেন ধইরা এরা লটকা রইছে।
এরা কি পরে নাই? এরা এক পলসেরাতের কি যেন ধইরা রইছে।
একটু পরে এক ব্যক্তি আসবে, আইসা কইব, আমাগরে চিননি?
একটু পরে এক ব্যক্তি আসবে, আইসা কইব, আমার ঘরে চিননি, আমার চিননি, আমরা কোনো চিনি নাই।
আমারে চিননি? আমরা কোনো চিনি নাই। ওই যে ওই যে আলগির চর হোমনায় দৌলতপুরের মাঠের ভিতরে কোরআন শরীফ থেকে নবীর কথা শুনে, হাদিস শরীফ থেকে হাবিবের কথা শুনে মোহাব্বতে সালাতু সালামের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম।
ওই যে ওই যে আলগির চর হোমনায় দৌলতপুরের মাঠের ভিতরে কোরআন শরীফ থেকে নবীর কথা শুনে, হাদিস শরীফ থেকে হাবিবের কথা শুনে মোহাম্মদ সালাতু সালামের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম।
ওই দিন ওই দুরুদার সালাম মিলাদকে রব্বুল আলামিন আমাকে একজন ফেরেশতা বানাইছে।
ওই দিন ওই দুরুদার সালাম মিলাদকে রব্বুল আলামিন আমাকে একজন ফেরেশতা বানিয়েছে।
আর রব্বুল আলামিন বলে দিয়েছে, এই উম্মত তো কাইটা পড়ব না, এরা লটকায়া থাকবো।
আর রব্বুল আলামিন বলে দিয়েছে, এই উম্মত তো কাইটা পড়বো না, এরা লটকায়া থাকবো, যখন এরা লটকায়া থাকবো ওই সময় তোমরা তুমি মিলাদ আর কিয়াম দুরুদ আর সালাম ফেরেশতার সুরতে এদেরকে ওই লটকানোর থেকে উঠায়া জান্নাত।
যখন এরা লটকায়া থাকবো ওই সময় তোমরা তুমি মিলাদ আর কিয়াম দুরুদ আর সালাম ফেরেশতার সুরতে এদেরকে ওই লটকানোর থেকে উঠায়া জান্নাতে নিয়ে যাইবা। খুশি না? আপনে মাওলা কা প্যারা এই আপনে মাওলা का मारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे লাও। আমার আলা হযরত আজিমুল বরকত লিখেছেন, আমার নবী দোনো আলমের দুলা, কিন্তু দুলা তো দুলা, দুলা সাজবো কিন্তু জান্নাতে যাইব না। দলিল তিরমিজির একটা হাদিস মনে হয়েছে, কই ওই আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব কথা, কার কাছে বলিব কথা, আশেকে তো মিলে না, আমি কই মনের কথা হই আমি কই না কেমন করে যাব আমি, কেমন যাব আমি সোনার মদিনায়, আমি কই কথা ক ওই আমি কই না। আজকে কই না মানুষ কিছু পাইছি কই কই? আরে আরে আজকে গলা সুন্দর না আমার, তারপরে চলবো আজ চললে যা যা হয় ওই বোঝা। আব্বা জানলা রে। তাইলে আজকে একটা কথা এখন কইতে হইব যে আমি তো স্টেজে আইছি কয়টায় দেখছি প্রায়, হ্যাঁ ঠিক আছে, প্রায় এক ঘন্টা কোরআন থেকে কিন্তু কথা চলছে, এখনো কোনো ঘটনায় আল্লাহ নেয় নাই। ঘটনাও কোনো বিরোধিতা করে অনেক বক্তা আছে কি বাহাদুরি দেখ আমি কিস্সা কই না, এ বেটা কিস্সা ছাড়া ওয়াজ হবো নাকি? যেহেতু আল্লাহ বলছেন হুজুর হাফেজ না, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কসাস, বেড়া কই রে বেড়া তুই বোঝস না, পাগলায় তিতা মিঠা বোঝে না, পাগলা গো জিলাফি দিবানা। কয় কিসা কয়, আমি কিসা কই না। আল্লাহ বলতেছেন এই কোরআনে সুন্দর সুন্দর কিচ্ছা আছে, কাহিনী আর কি। আব্বা জান্নারে আমার খুশি হয়েছি আপনাদের বসা দেখা। আব্বা জান্নারে আমার তাইলে মিলাদুন নবীর একটা আয়াত এক পাড়ার উনিশ পৃষ্ঠায় পেয়ে গেলাম, দেখি আর কই কই আছে, কই খুঁজে খুঁজে কই। আর একটা আয়াত দুই পাড়ার দুই পৃষ্ঠায়, মারহাবা। সান্দুরা চিনলি না, আমার সেকান্দার ভাই কইতে একটা গজল, চিনলি না রে কপাল পোড়া নূর নবীজির শান, হায় হায় চিনলি না রে কপাল, হায় হায় নবীজির প্রেমেরই কথা কোরআনে বয়ান, চিনলি না রে।
ভাই মাঝে মাঝে সময় পেলে ভাই জিয়ারতরা কইরেন, একটু সালাম দিয়েন।
মাঝে মাঝে সময় পেলে ভাই জিয়ারত করে একটু সালাম দিয়ে সুন্নি জামাতের জন্য হোমনা বানসারা অনেক কষ্ট,
সুন্নি জামাতের জন্য হোমনা আর বাঞ্ছারামপুর এই লোকটা অনেক কষ্ট করছে, আল্লাহ যেন তাকে জান্নাতের আলা দরজা দান করেন।
আলা দরজা দান।
আব্বা জান্নারে আমার, এ মানুষ কেমনে ভুলিয়া যায় উপকারের কথা ভুলিয়া যে যায়, হ্যাঁ একটা অকৃতজ্ঞ মানুষ।
আমার এ মানুষ কেমনে ভুলিয়া যায় উপকারের কথা ভুলিয়া যে যায়, হ্যাঁ একটা অকৃতজ্ঞ মানুষ।
আল্লাহ কইছে যারা অকৃতজ্ঞ, হ্যাঁ কইছে ইন্না আযাবি লাশাদীদ, কইছে না?
আল্লাহ কইছে যারা অকৃতজ্ঞ, হ্যাঁ কইছে ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম, যদি শুকুর আদায় করো নিয়ামত পাইয়া, তাইলে লা আযীদান্নাকুম, তোমারে অনেক জিয়াদা জিয়াদা নিয়ামত দিমু।
লা ইন শাকারতুম, যদি শুকর আদায় করো নিয়ামত পাইয়া, তাইলে লাযীদান্নাকুম, তোমার অনেক জিয়াদা জিয়াদা নিয়ামত দিব।
আর যদি লা ইন কাফারতুম, অস্বীকার করো মানে শুকুর আদায় না করো, তাইলে মারমু।
আর যদি লা ইন কাফারতুম, অস্বীকার করো মানে শুকর আদায় না করো, তাইলে মারমু।
তাইলে আল্লাহর মায়ের কেমন হইতারে?
তাইলে আল্লাহর মায়ের কেমন হইতে?
হ্যাঁ, আল্লাহ হি গায়ে দিছে আমেরিকারে, লস অ্যাঞ্জেলেস সাত তারিখে আগুন লাগছে, সাত তারিখে জানুয়ারির সাত তারিখে আগুন লাগছে।
হ্যাঁ, আল্লাহ হি গায়ে দিছে লস অ্যাঞ্জেলেস, সাত তারিখে আগুন লাগছে, সাত তারিখে জানুয়ারি সাত তারিখে আগুন লাগছে।
হেরা বলে বীর বাহাদুর।
হেরা বলে বীর বাহাদুর।
এখন বারো হাজার বারো হাজার মানুষ আগুন নিবাইতে চায়, কয়েক হাজার দমকল আগুন খালি দিতে থাক আর আমরা চেততে থাকি।
বারো হাজার বারো হাজার মানুষ আগুন নিবাইতেছে, কয়েক হাজার দমকল আগুনে খালি দিতে থাক আর আমরা সেততে থাকি।
মানে তোরা কত শক্তিশালী বিশ্বের মানুষের দেখায় দেই, দুই দিনে আগুন নিবে না।
মানে তোরা কত শক্তিশালী বিশ্বের মানুষের দেখায় দেই, দুই দিনে আগুন নিবে না।
আরে তো মুর্শিদের কথা মনে হচ্ছে, আগুন নিবে না রে জলে আমার অন্তরে, মুর্শিদ বিনে প্রেমের আগুন নিভাইব কেমনে রে, ও আগুন নিবে না রে।
আর এই তো মুর্শিদের কথা মনে হচ্ছে, আগুন জলে আমার মুর্শিদ ভাইব কেমন, ও আগুন নিবে না।
তাই লস অ্যাঞ্জেলেস এরা তো বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী।
লস অ্যাঞ্জেলেস তারা তো বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী।
আল্লাহকে তোকে শক্তিটা একটু দেখায় দিই কেমন শক্তি।
আল্লাহকে তোকে শক্তিটা একটু দেখায় দিই কেমন শক্তি।
সাত তারিখে আগুন লাগছে, আট তারিখ হয়ে গেছে, আগুন কয় নিবাই তার বিনা।
সাত তারিখে আগুন লাগছে, আট তারিখ হয়ে গেছে, আগুন কয় নিবাই তার বিনা।
নয় তারিখ গেছে, বিশ্বের অন্যান্য দেশের থেকে উপর থেকে কি জানি ফালায় আগুন নিভে যাবে, আগুন কয় সেত্তাসি।
নয় তারিখ গেছে বিশ্বের অন্যান্য দেশের থেকে উপর থেকে কি জানি ফালায় আগুন নিভে যাবে, আগুন কয় সেত্তাসি।
দশ তারিখে একই অবস্থা, আগুন আরো বাড়ছে।
দশ তারিখে একই অবস্থা, আগুন আরো বাড়ছে।
এগারো তারিখে আরো বাড়ছে, বারো তারিখে আরো বাড়ছে।
এগারো তারিখে আরো বাড়ছে, বারো তারিখে আরো বাড়ছে।
এরা লজ্জায় মাথা নোয়ায় লাইছে, এত বড় শক্তিশালী দেশ আমরা আগুন নিবাইতে পারি না।
এরা লজ্জায় মাথা নোয়া লাইছে, এত বড় শক্তিশালী দেশ আমরা আগুন নিভাইতে পারি না।
বড় বড় বাটপার সিটার লস অ্যাঞ্জেলে বসবাস করত।
বড় বড় বাটপার সিটার লস অ্যাঞ্জেলে বসবাস করত।
হায় হায়, যাদের প্রতিদিন অনেক এইরকম লস অ্যাঞ্জেলের মানুষ আছিল, প্রতিদিন যাদের কোটি কোটি টাকা খরচ, আমার আল্লাহ কয় জ্বলতে থাকুক একটানা বাইশ বাইশ জানুয়ারি না তেইশ জানুয়ারি পর্যন্ত পুরা লস অ্যাঞ্জেলেস জ্বালাইয়া সারখার কইরা দিছে।
হায় হায়, যাদের প্রতিদিন অনেক এইরকম লস অ্যাঞ্জেলের মানুষ ছিল, প্রতিদিন যাদের কোটি কোটি টাকা খরচ, আমার আল্লাহ জ্বলতে থাকুক একটানা বাইশ বাইশ জানুয়ারি না তেইশ জানুয়ারি পর্যন্ত পুরা লস অ্যাঞ্জেলেস জ্বালাইয়া সারখার কইরা দিছে।
ও বন্ধুরা আমার, আমার আল্লাহর শক্তিটা কেমন?
ও বন্ধুরা আমার, আমার আল্লাহর শক্তিটা কেমন?
এখন আল্লাহ কয় শুধু আমার শক্তি না, আমার নবীরও শক্তি তোরা কোরআন থেকে জানিয়া ল।
এখন আল্লাহ শুধু আমার শক্তি না, আমার নবীর শক্তি তোরা কোরআন থেকে জানিয়ে ল।
ওগো আল্লাহ কি জানাইবেন নবীর শক্তি কত?
ওগো আল্লাহ কি জানাইবেন নবীর শক্তি কত?
আল্লাহ কয় হুয়াল্লাহুল্লাযীন, আগের যে আয়াতরা, এই আয়াত দিয়া রব্বুল আলামিন নবীর শক্তি বুঝাইতে চায়।
আল্লাহ হুয়াল্লাহুল্লাযী, আগের যে আয়াতটা, এই আয়াত দিয়া রব্বুল আলামিন নবীর শক্তি আমার আল্লাহ কয়, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আমার আল্লাহ কয়, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবাল আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার হাবিবের শক্তি কত আল্লাহ কোরআন দিয়া বুঝাইতে চায়।
আমার হাবিবের শক্তি কত আল্লাহ কোরআন দিয়ে বুঝাইতে চায়।
আমার আল্লাহ কয়, বন্ধু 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 গো, আমি যদি এই কোরআনটারে আলা জাবাল, জাবাল মানে পাহাড়, আলা মানে উপরে, আমি যদি পাহাড়ের উপরে এই কোরআনটারে নাজিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, আপনার আমি দেখাইতাম।
আমার আল্লাহ কয়, বন্ধু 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 গো, আমি যদি এই কোরআনটারে আলা জাবাল, জাবাল মানে পাহাড়, আলা মানে উপরে, আমি যদি পাহাড়ের উপরে এই কোরআনটারে নাযিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, আপনার আমি দেখাইতাম।
কি দেখাইতেন?
কি দেখাইতেন?
লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আমার এই কোরআনের ভারে, কোরআনের ভয়ে এই পাহাড় গল্লা চৌচির হইয়া যাইত, এরা উইরা যাইত, একবার অন্যরকম হইয়া যাইত।
আমার কোরআনের ভারে, কোরআনের ভয়ে এই পাহাড় গলিয়া চৌচির হইয়া যাইত, এরা উইরা যাইত, একবার অন্যরকম হইয়া যাইত।
ওই কোরআন হইতো হাবিবের উপর নাজিল করলেন, আমার নূরের নবীর তো কিছুই হলো না।
ওই কোরআন হইতো হাবিবের উপর নাযিল করলেন, আমার নূরের নবী কিছুই হলো না।
সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ আসতে বললে হয় না। আয় হায়, ইয়া রাসূল, জিন্দাবাদ জিন্দাবাদ। নবী চিনছেন নি? আল্লাহর কোরআনে কোনো ভুল আছে নি?
আল্লাহর কোরআনে কোনো ভুল আছে?
আল্লাহ বলতেছেন কোরআনটা যদি পাহাড়ে নাজিল করতাম পাহাড় গল্লা যাইত, আর আমার হাবিবের উপর নাজিল হয়েছে, আমার হাবিবের কিছুই হয় নাই, তাহলে নবীর তো পাহাড়ের শক্তি অনেক বেশি।
আল্লাহ বলতেছেন কোরআনটা যদি পাহাড়ে নাজিল করতাম পাহাড় গলিয়া যেত, আর আমার হাবিবের উপর নাজিল হয়েছে, আমার হাবিবের কিছুই হয় নাই, নবীর তো পাহাড়ের শক্তি।
এই জন্য কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে আঠাশ পারার তিন পৃষ্ঠা, কয় পারা?
ফুরকানুল হামিদে আঠাশ পারার তিন পৃষ্ঠা, কয় পারা?
একটু জোরে কয় না, কয় পারা?
জোরে কয় না, কয় পারা?
কোরআনুল কারিমের আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা।
কোরআনুল কারীমের আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা।
রব্বুল আলামিন বললেন, হোমনার ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার তোমার রোগ দেখে না, তুমি দুলালপুর কম ক্লিনিকে গেলে ভিজিট ছাড়া তোমার রোগ দেখে না, তুমি যখন ডায়াগনস্টিকে যাও তোমার ভিজিট ছাড়া তোমার পরীক্ষা নিরীক্ষা করে না।
রব্বুল আলামিন বললেন, হোমনার ডাক্তারের কাছে গেলে ভিজিট ছাড়া ডাক্তার তোমার রোগ দেখে না, তুমি দুলালপুর ক্লিনিকে গেলে ভিজিট ছাড়া তোমার রোগ দেখে না, তুমি যখন ডায়াগনস্টিকে যাও তোমার ভিজিট ছাড়া তোমার পরীক্ষা নিরীক্ষা করে না।
এ পাগলারা, আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে কোরআনে আইন করে দিলাম।
এ পাগলারা, আমি আল্লাহ আমার বন্ধুর ব্যাপারে কোরআনে আইন করে দিলাম।
আঠাশ পাড়ার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন আইন করে দিলেন, হে ইমানদারেরা, ইদা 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 না যাই তুমুর রাসূলা, আমার বন্ধুর সাথে যখন গোপনে কোনো কথা বলার জন্য যাও, আমি আল্লাহকে আইন করলাম বন্ধুর ভিজিট দেওয়া লাগবে, ভিজিট ছাড়া হাবিবের সাথে কথা বলা যাবে না।
আঠাশ পারার তিন পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন আইন করে দিলেন, হে ইমানদারেরা, ইদা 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 না যাইতুমুর রাসূলা, আমার বন্ধুর সাথে যখন গোপনে কোনো কথা বলার জন্য যাও, আমি আল্লাহ আইন করলাম, বন্ধুর ভিজিট দেওয়া লাগবে, ভিজিট ছাড়া হাবিবের সাথে কথা বলা যাবে না।
আল্লাহ আইন করেছে নবীর ব্যাপারে, আমরা কেমনে ইজ্জত করব নবীরে?
আল্লাহ আইন করেছে নবীর ব্যাপারে, আমরা কেমনে ইজ্জত করব নবীরে?
আমার লাগবে না, আমি আশিকির কথা লাগবে না, কোরআন পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার লাগবে না, আমি আশিকের কথা লাগবে না, কোরআন পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই কোরআনে নামাজের দাওয়াত আছে বিরাশি জায়গায়, এই কোরআনে রোজার দাওয়াত আছে দশ থেকে বারো জায়গায়, এই কোরআনে হজের দাওয়াত আছে দশ পনেরো জায়গায়, জাকাতের দাওয়াত আছে কোরআনুল কারিমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, জেহাদের দাওয়াত আছে কোরআনুল কারিমে চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট জায়গায় হবে না মনে হয়, পঞ্চাশ ষাট জায়গায় মনে করেন জেহাদের দাওয়াত আছে, বাবা মার খেদমতের দাওয়াত আছে কোরআনুল কারিমে আট থেকে দশ এগারো জায়গায়, জিকিরের দাওয়াত আছে কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, আব্বা জানরা দান সৎকার দাওয়াত আছে কোরআনুল কারিমে কয়েক জায়গায়, করত তিলেল কোরআন তারতিলা, কোরআন তোরে সুন্দর করে তেলাওয়াত কথা করার জন্য এই আয়াত আছে কোরআনে এক জায়গায়।
এই কোরআনে নামাজের দাওয়াত আছে বিরাশি জায়গায়, এই কোরআনে রোজার দাওয়াত আছে দশ থেকে বারো জায়গায়, এই কোরআনে হজের দাওয়াত আছে দশ পনেরো জায়গায়, যাকাতের দাওয়াত আছে কোরআনুল কারীমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, জিহাদের দাওয়াত আছে কোরআনুল চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট জায়গায় হবে না মনে হয়, পঞ্চাশ ষাট জায়গায় মনে করেন জেহাদের দাওয়াত আছে, বাবা মার খেদমতের দাওয়াত আছে কোরআনুল কারিমে আট থেকে দশ এগারো জায়গায়, জিকিরের দাওয়াত আছে কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, আব্বা জানরা দান সৎকার দাওয়াত আছে কোরআনুল কারিমে কয়েক জায়গায়, করত কোরআন তারতিলা, কোরআন সুন্দর করে তেলাওয়াত করার জন্য এই আয়াত আছে কোরআনে এক জায়গায়, মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান, তাহাজ্জুদের দাওয়াত আছে এক জায়গায়।
ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক, তাহাজ্জুদের দাওয়াত আছে এক জায়গায়। আর যেই নবীর উম্মত হইয়া তৃতীয়া কি কি জানো কি জানো, যেই নবীর উম্মত হইয়া দৌলতপুর আলগির আলগির চরে বসে আছেন, যেই নবীর উম্মত হইয়া মসজিদে নামাজে চলে যান, যেই নবীর কথা যেই নবীর কথা মোবারক শুই না হজে চলে যান, যে হাবিবের জিয়ারতের জন্য মদিনাতুল মুনাওয়ারায় চলে যান, জানেননি ও হোমনাবাসীরা, দৌলতপুরের আব্বা জানরা, সেই ছাব্বিশ বছর বা পঁচিশ বছর আগে এই দৌলতপুরের মাঠে আমি আসছিলাম, তখন এতগুলি আয়াত আমি পড়তে পারি নাই, কিন্তু এখন কোরআন শরীফ দেখতে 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 আমাকে আমার আল্লাহ অনেক দয়া করেছেন, আমি অনেকগুলো আয়াত মানে আয়াত পড়তে পারি এবং অর্থ আমার আল্লাহর দয়ায় আমি পারি না, আল্লাহর দয়ায় অনেক কিছুই বলতে পারি।
আর যেই নবীর উম্মত কি কি জানো, যেই নবীর উম্মত আলগির চরে বসে আছেন, যেই নবীর উম্মত হইয়া মসজিদে নামাজে চলে যান, যেই নবীর কথা যেই নবীর কথা মুবারক শুইনা হজে চলে যান, যে হাবিবের জিয়ারতের জন্য মদিনাতুল মুনাওয়ারায় চলে যান। জানেননি ও হোমনাবাসীরা, দৌলতপুরের আব্বা জানরা, সেই ছাব্বিশ বছর বা পঁচিশ বছর আগে এই দৌলতপুরের মাঠে আমি আসছিলাম, তখন এতগুলি আয়াত আমি পড়তে পারি নাই, কিন্তু এখন কোরআন শরীফ দেখতে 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 আমাকে আমার আল্লাহ অনেক দয়া করেছেন, আমি অনেকগুলো আয়াত মানে আয়াত পড়তে পারি এবং অর্থ আল্লাহর দয়ায় আমি পারি না, আল্লাহর দয়ায় অনেক কিছুই বলতে পারি।
আব্বা জান্নারে আমার, তাইলে নামাজের দাওয়াত বিরাশি, হজের দাওয়াত পনেরো ষোলো, জাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ, জেহাদের দাওয়াত।
তাইলে নামাজের দাওয়াত বিরাশি, হজের দাওয়াত পনেরো ষোলো, যাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ, জিহাদের দাওয়াত।
এই এই কথাটা শেষ হওয়ার পরে একটা চিল্লান মাইরা জীবনের শ্রেষ্ঠ একটা চিল্লারি মাইরা ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবেন, আমি শেষ কইরা লই।
কথাটা শেষ হওয়ার পরে একটা চিল্লান মাইরা জীবনের শ্রেষ্ঠ একটা চিল্লানি মাইরা ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবেন, আমি শেষ কইরা লই।
আব্বা জান্নারে আমার দুইশো ছিয়াশি জায়গা জিকিরের দাওয়াত, অমিনাল্লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, তাহাজ্জুদের দাওয়াত কোরআনে মাত্র এক জায়গায়, যে তাহাজ্জুদ ছাড়া ওলি আল্লাহ হওয়া যায় না।
আব্বা জান্নারে আমার দুইশো ছিয়াশি জায়গা জিকিরের দাওয়াত, মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, তাহাজ্জুদের দাওয়াত কোরআন মাত্র এক জায়গায়, যে তাহাজ্জুদ ছাড়া আল্লাহ হওয়া যায় না।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, শুদ্ধভাবে সুন্দর আওয়াজে কোরআন তেলাওয়াতের জন্য আমার আল্লাহ ওয়াজ করলেন, সেইটাও সুন্দর করে পারি না।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আওয়াজে কোরআন তেলাওয়াতের জন্য আমার আল্লাহ ওয়াজ করলেন, সেইটাও সুন্দর করে পারি না।
আব্বা জানলারে আমার, বাজানলারে আমার, কোরআনে কত জায়গায় কত কথা আছে, কিন্তু আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের কথা কোরআনুল কারিমে।
আব্বা জানলারে আমার, বাজানলারে আমার, কোরআনে কত জায়গায় কত কথা আছে, কিন্তু আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের কথা কোরআনুল কারীমে।
আমি কমু আসতে পুরুষ মহিলারাও একটু আওয়াজ দিয়া ইয়া রাসূলুল্লাহকে ডাক দিতে হইব, ভিতরে আমাদের কানে যেন না আসে।
আমি আসতে পুরুষ মহিলারাও একটু আওয়াজ দিয়া ইয়া রাসূলুল্লাহ ডাক দিতে আমাদের কানে যেন না আসে, আমরা দিব জীবনের শ্রেষ্ঠ নৌকার চেয়ে ধানের শীষের চেয়ে যেন আওয়াজটা বেড়ে যায়, নইলে কিন্তু হাবিবের দরবারে জবাব দেওয়া যাবে না।
আমরা দিব জীবনের শ্রেষ্ঠ নৌকার চেয়ে ধানের শীষের চেয়ে যেন আওয়াজটা বেড়ে যায়, নইলে কিন্তু হাবিবের দরবারে জবাব দেওয়া যাবে না। কারণ ধানের শীষ আর নৌকা এরা আমাকে কই নিব না নিব আমরা জানি না, কিন্তু নূরের নবী জান্নাতে নিয়ে যাইব।
কারণ ধানের শীষ আর নৌকা এরা কই নিব না নিব আমরা জানি না, কিন্তু নূরের জান্নাতে নিয়ে যাইব।
ওই নূরের নবীর কথা কোরআনে কতবার কোনোদিন শুনছেননি?
ওই নূরের নবীর কথা কোরআনে কতবার শুনছেননি, আমিও পাই নাই, হঠাৎ করে পেয়ে গেলাম কোরআনুল কারিমে আমার নূরের নবীর দাওয়াত।
আমিও পাই নাই, হঠাৎ করে পেয়ে গেলাম কোরআনুল কারিমে আমার নূরের নবীর দাওয়াত চোদ্দশো জায়গা।
এই কথাটা মনে রাখতে পারলে আমার ছাব্বিশ বছর পরে পরে ছাব্বিশ বছর পরে আসা সার্থক হয়ে যাবে। রসুলের দাওয়াত কোরআনে কত জায়গায়? চোদ্দশো, ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড বার। এই জন্য সুন্নিরা নবী নবী করে। জেহাদের কথা তুমি একশো বার দেখাতে পারবা না, কিন্তু রসুলের কথা চোদ্দশো বার। এই জন্যই তো আমি গজলটা লেখছি, কোরআনে এত নবীজির শান মোনাফেক দেখে না, কোরআনে তো নবীজির শান মন ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া যেতে চায় মদিনা। শাক্কা কামারা সিরাজাম মুনির কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। কে ডাক দিছে? ইয়েমেনের বাদশাহ হাবিব বিন মালিক আবু আবু জাহেল আনছে আমার নবীরে বিচার করতে। নাউজুবিল্লাহ। নবী আপনি, আমি জানি যারা নবী হারা মজেজা দেখাইতারে, আপনার কাছে কি মজেজা আছে? তা নবী কয় আমি কি দেখাইতে পারি সেটা আমি কমু না, আপনি যেটা দেখতে চাইবেন সেটাই দাম। কারণ হাবিব বিন মালিক অনেকক্ষণ চায়া রয়েছে, এ কয় কি, আমি তো কত কিছুই দেখতে চাইতে পারি। কথা ঠিক আছে না? আমি যদি কই বলে এই আপনি যদি কন হুজুর আপনি কি পারেন, আমি আমি যদি কই বলে আপনি যেটা কইবেন হেডিক। এখন নবীজি কইতেছে যে আমি কি দেখাইতে পারি তা আমি কমু না, আপনি যেটা দেখতে চাইবেন সেইটাই দেখাম। এই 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 কথা উপরে গজলটা আমি লিখছি, সাক্কা কামারা সিরাজাম মুনিরা। আপনি কি কোরআনে আল্লাহ সিরাজাম মুনির বলেছে ইয়া রাসূলুল্লাহ? সাক্কা কামারা, কামার মানে চাঁদ, আপনি দুইটা চাঁদকে দুই টুকরা করছেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ভালো আলেম, দেখছো আলেম মনে হয়, আরে মজা পাইতেছে, মজা পাইতেছে, মাশাআল্লাহ। আমনে আমনে লেখছো
সব মামলে দেখতো।
জামেয়ার ছাত্র কি মনে করতেছেন আপনি?
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
সাক্কা কামারা সিরাজাম মুনিরা।
সাক্কা কামার সিরাজাম মুনিরা।
গজলের কিতাব নাই আজকে, নালে দিয়া যাইতাম, নাই আজকে।
নাই আজকে, দিয়া যাইতাম, নাই আজকে।
তিনশো একটা গজল আমার লেখা আছে, বই ব্যবসা শেষ, আর সামনের রমজানের পরের লেগে ছাপা মনে আজকে নাই, নালে দিয়া যাইতাম।
তিনশো একটা গজল আমার লেখা আছে, বই ব্যবসা শেষ, সামনের রমজানের পরের লেগে ছাপা মনে আজকে নাই, নাহলে দিয়া যাইতাম।
অনেকগুলো মহব্বতের গজল আছে, আমার গজলের সাথে সব শিল্পীদের গজল মিলবে না, কিন্তু নাই আজকে।
অনেকগুলো মহব্বতের গজল আছে, আমার গজলের সাথে সব শিল্পীদের গজল মিলবে না, কিন্তু নাই।
আব্বা জান্নারে আমার সাক্কা কামারা সিরাজাম মুনিরা কোরআনে ঘোষ না।
আব্বা জান্নারে আমার সাক্কা কামার সিরাজাম মুনিরা কোরআনে ঘোষণা।
তখন হাবিব বিন মালিক নবীরে ডাইকা আছে, ডাইকা একটা বিপদে পড়ছে।
এখন হাবিব বিন মালিক নবীর ডাক্কেন একটা বিপদে পড়ছে, লম্বা খাটো মধ্যম সব আকৃতির মানুষই এখানে আছে না, বেশি লম্বা, কেউ একটু খাটো, কেউ একটু মধ্যম আছে না।
লম্বা খাটো মধ্যম সব আকৃতির মানুষই এখানেও তো আছে না, কেউ একটু বেশি লম্বা, কেউ একটু খাটো, কেউ একটু মধ্যম আছে না। কিন্তু মাদারের জন্য নবুয়তে আসছে, নবী কাল্লা কোথাও খাটো করবেন না।
কিন্তু মাদারের জন্য নবুয়তে আসছে, নবী কাল্লা কোথাও খাটো করবেন না।
নবী যেখানে যেতেন যদি সাত ফুট মানুষ হইতো, নবীজি কাল্লা সাত ফুট এক ইঞ্চি বানাইতেন।
নবী যেখানে যেতেন যদি সাত ফুট মানুষ হইত, নবীজি কাল্লা সাত ফুট এক ইঞ্চি বানাইতেন।
এই জন্য মাটি কিন্তু বাড়বো না, নূর বাড়বো কমবো।
এই জন্য মাটি কিন্তু বাড়বো না, নূর বাড়বো কমবো।
কথা হয় না কা?
কথা আপনারা এটা বোঝেন কিনা কে জানে, এই যে একবার আলো বাড়ে একবার ভোল্টেজ
আপনারা এটা বোঝেন কি না কে জানে? এই এই যে একবার আলো বাড়ে একবার এটা জানি ভোল্টিস না কি কয় না, ভোল্টেজ না?
ভোল্টেজ আলো কমে বাড়ে, মাটি কমে না, বাড়ে না, যাইব।
তা আলো কমে বাড়ে, মাটি কমে না, বাড়ে না, সিরজা যাইব। মাটির একটা এইরকম যদি বানান বলবো কথা কন না কা।
মাটির এক এইরকম যদি বানান বলবো কথা মনে করেন এটা একটা ওই যে গোবর দিয়া মুটিয়া বানায় আম্মা জানরা বানায়, এটারে কি কয় মুটিয়া।
মনে করেন এটা একটা ওই ওই যে গোবর দিয়া মুটিয়া কি বানায় আম্মা জানরা বানায় যে, এটারে কি কয় মুটিয়া। আপনি মাটি দিয়া কাদা দিয়া আডাইলা মাটি দিয়ে একটা মুটিয়া বানাইছেন।
আপনি মাটি দিয়া কাদা দিয়া আড়াইলা মাটি দিয়ে একটা মুটিয়া বানাইছেন।
এখন যদি আপনি কোন একটু বড় মাটি কব খবরদার টানিস না টানিস না খবরদার খবরদার খবরদার, কথা কয় লাগলে এ টান দিলে ছিঁড়ে যাবো, টান দিলে ছিঁড়ে যাবো, কিন্তু আলো বাড়েও কমেও।
এখন যদি আপনি বড় মাটি টানিস না টানিস না, খবরদার খবরদার খবরদার, ছেড়ে দেবো, আলো বাড়েও কমেও।
এই জন্য মাদারি জন্য নবুয়তে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি রয়েছে।
এই জন্য মাদারি জন্য নবুয়তে আব্দুল হক মুহাদ্দিস
কয় কি আমি তো চাঁদও দেখতে যাইতে পারি।
কয় কি আমি তো চাঁদও দেখতে যাইতে পারি।
কয় সত্যি? কয় হ।
সত্যি? কয় হ।
এই প্রথমবারের মজেজা আমি এটা দেখতে চাই।
এই প্রথমবারের মজেজা আমি এটা দেখতে চাই।
কি দেখতে চান?
কি দেখতে চান?
কয় উরিদু আন তাগিবা শামসা, তাফসিরে আস আপনি সূর্যটারে হুকুম দিয়া ডুবাইয়া দিবেন।
উরিদু আন তাগরিবা শামসা, তাফসিরে আসছে আপনি সূর্যটারে হুকুম দিয়া ডুবাই দিবেন।
সুবহানাল্লাহ। এরপরে কি করতে হইব?
এরপরে কি করতে হইব?
তাখরুজুল কমারা, সূর্য যখন ডুবে যাবে রাতের আগমন হবে।
তাখরুজুল কামারা, সূর্য যখন ডুবে যাবে রাতের আগমন হবে।
আপনি যদি নবী হন চাঁদ যেখানেই থাকুক আপনার ডাকে সাড়া দিবে।
আপনি যদি নবী হন চাঁদ যেখানেই থাকুক আপনার ডাকে সাড়া দিবে।
চাঁদ যেখানেই থাকুক না কেন তাখরুজুল কমারা, আপনি চাঁদকে ডাক দিয়া আকাশে উঠাইয়া দিবেন।
থাকুক না কেন আপনি চাঁদকে ডাক দিয়া আকাশে উঠাইয়া দিবেন।
নবীজি কয় তারপরে কি করতে হবে?
নবীজি কয় তারপরে কি করতে হবে?
কয় এরপরে করতে হবে ওয়াংজিরু ইলাল আরদি, ওই চাঁদরাকে ডাক দিয়া আপনি জমিনের মধ্যে নিয়ে আসতে হবে।
কয় এরপরে করতে হবে ওই চাঁদটাকে ডাক দিয়া আপনি জমিনের মধ্যে নিয়ে আসতে হবে।
আমার নবী কয় তারপরে কি করতে হবে?
আমার নবী কয় তারপরে কি করতে হবে?
ওয়াং শিক্কু নিসফাই, এরপরে হুকুম দিয়া দুই টুকরা বানাইতে হবে।
এরপরে হুকুম দিয়া দুই টুকরা বানাইতে হবে।
নবী কয় তারপরে কি কয়?
নবী কয় তারপরে কি কয়?
সুম্মা ইয়াস্তামিয়ান ফাওকা নাসি অতঃপর যখন দুই টুকরা হয়ে যাবে আবার হুকুম দিয়া এক টুকরা বানাইতে হবে।
সুম্মা ইয়াস্তামিয়ান অতঃপর যখন হয়ে যাবে আবার হুকুম দিয়া এক টুকরা বানাইতে হবে।
নবী কয় তারপরে কি করতে হবে?
নবী তারপরে কি করতে হবে?
ওয়াশহিদুলাকা মির রিসালা, আপনি যে আল্লাহর পয়গম্বর চাঁদ কইয়া দিতে হবে।
আপনি যে আল্লাহর পয়গম্বর, চাঁদ কইয়া দিতে হবে।